জাইদুল ভাই, পশ্চিমবাংলায় কম বেশি 93% কিন্তু মুসলিম, বাঙালি মুসলিম। উর্দু ভাষী যদি ধরেন তাহলে 3-4%। উর্দু ভাষী মুসলিমদের কলকাতা থেকে প্রকাশিত হয় প্রায় 14টা মতো দৈনিক পত্রিকা। বিহার থেকে আমি দেখছিলাম 49টা। গোটা ভারতবর্ষে এটা 150-র অধিক হতে পারে। উর্দু ভাষীদের কথা বলছি আমি, গোটা ভারতবর্ষ ছেড়ে দিলাম। পশ্চিমবাংলা থেকে তাদের 14টা পত্রিকা বেরোয় উর্দু ভাষীদের। বাঙালি মুসলিম তাদের 3টি দৈনিক। তাদেরকে যদি আপনি বলেন একেবারে দার্জিলিং, কুচবিহার থেকে একেবারে কাকদ্বীপ পর্যন্ত সর্বত্র পত্রিকাগুলি যায়, কেউ এটা মানবে না। না কলম, না দিনদর্পণ, না আপনজন, কোনো পত্রিকায় যায় না। একটা বিরাট গ্যাপ। পত্রিকা তো আরো দরকার ছিল দৈনিক। আজ পর্যন্ত একটা টিভি চ্যানেল হলো না, এখনো ভালো স্ট্যান্ডার্ড মানের পোর্টালও হলো না। টিডিএন বাংলার কথা বাদ দেন, টিডিএন বাংলার পর অনেক পোর্টাল হয়েছে, কিন্তু যে মূল ধারার যে সাংবাদিকতা সেটা কিন্তু আমি মনে করি টিডিএন বাংলাও এখন, আগে যা ছিল ছিল, এখনো সেই জায়গাতে এখন এই মুহূর্তে নাই। আপন জন যেভাবে আপনি চালাচ্ছেন খুব কষ্ট করে একটা দায় থেকে সমাজের, আমরাও টিডিএন বাংলাটা একটা সমাজের দায় থেকে চালাই যে সমাজটাকে কিছু দিতে হবে বলে। তো আপনি প্রবীণ ব্যক্তি হিসাবে, দীর্ঘদিনের সাংবাদিক হিসাবে, একটা পত্রিকার সম্পাদক হিসাবে আপনি বলবেন যে এই রোগটা কেন, মানে এটা কি কারণে হচ্ছে যে মুসলিম কমিউনিটি, বাঙালি মুসলিম কমিউনিটির মধ্যে Media নিয়ে বিজনেস করা, Media নিয়ে চর্চা করা, সাংবাদিকতা মূল ধারায় যাওয়া, এটা হচ্ছে না কেন? এবং এই ক্ষেত্রে মুসলিম সংগঠনগুলিকে আপনি কিভাবে দেখছেন, তাদের অবদান কতটা আছে?
দেখো, এটা একটা দারুণ কথা বলেছো যে উর্দু সংবাদপত্র কলকাতায় 14টা দৈনিক বেরোয়, তারা আরএনআই রেজিস্টার, তারা ডিএভি রেজিস্টার, তার সঙ্গে নিয়ম মেনে চলে। তবে এটা বলতে দ্বিধা নেই, 14টা পত্রিকারই নিজস্ব প্রেস, এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং এটাও দেখা যায় যে পাঠকের ক্ষেত্রে একটা দেখেছি কলকাতা একটা রিক্সাওয়ালা, সে ঘাম মুছতে মুছতেও উর্দু কাগজ পড়ে। হ্যাঁ, তো তার যে বেদনা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা উর্দু দোকানদার, সে কি তার ছোট 50 টাকার বিজ্ঞাপন হলো, 100 টাকার বিজ্ঞাপন হলো, সে দেখা যাচ্ছে কাগজকে, যে কোনো উর্দু কাগজই গেলেই তাদের একটা মনে হয় আমাদের পড়া দরকার, এটা মানে অঙ্গ মনে হচ্ছে। এমনি আমাদের যেটা এইসব দৈনিকগুলো আছে, এদের মেন্টালিটি একটু যদি পাল্টানো যায়, যেটা যেটা আমরা বাঙালি সমাজ তাদের যদি মনোভাব পাল্টায়, যে এই বাঙালি যেসব কাগজগুলো করছে সে কাগজগুলো প্রফেশনাল মনোভাব কেন এটা ব্যবসা ভিত্তিকে নেওয়া দরকার। ব্যবসা বলতে প্রফেশনাল, যদি প্রফেশনাল কি যে আমরা এটা অন্যরা যেভাবে নিচ্ছে আমরা সেইভাবেই নেব, তার ভিত্তিতে আমরা সোশ্যাল কাজ করব। কিন্তু আমাদের বেশিরভাগ আমাদের এই ধরনের প্রবণতা থাকে যে মানুষ আমাদেরকে হেল্প করুক, আমাদের তারা দাঁড় বাড়াক, আমরা তাদের সেবা করুক, বিষয়টা সেই জায়গাটাই কিন্তু মতপার্থক্য থাকতে পারে। কারণ ওইভাবে দিয়ে ব্যবসায়িক ভিত্তিতে যদি না হয়, যদি ব্যবসা পশ্চিমবাংলা হাজার হাজার লক্ষ লক্ষ ব্যবসায়ী, কোটি কোটি ব্যবসায়ী, প্রত্যেক ব্যবসায়ী যদি মনে করে যে আমি 500 টাকা দিয়ে একটা বিজ্ঞাপন দিয়ে একটা দৈনিক পত্রিকাকে দেবো, তাহলে এটা দুটো কেন, এটা 14টা কেন, আমাদের 20টা দৈনিক পত্রিকা বেরোবে। এই অ্যাওয়ারনেসটা কিন্তু বাঙালি ব্যবসায়ী বা উদ্যোগপতি, তাদের মধ্যে সমাজসেবী, কারোর কোন সংগঠন, তাদেরকে এই বোধতা নেই, যেটা উর্দু ভাষায় তাদের, আমি তাদের কাছে কৃতজ্ঞ, তারা এই অ্যাওয়ারনেসটা তৈরি করতে চেয়েছে। তারা মনে করছে Media শক্তি। আজকে একটা যে জিনিস বলি, যদি একটা ধরুন মুখ্যমন্ত্রীকে আমি উদাহরণ দিচ্ছি, শক্তিটা কত বড় জিনিস, ধরুন মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া যাবে বিভিন্ন সংবাদপত্রের কাছে, তাহলে বাংলা সংবাদপত্রে যদি বাঙালিদের মুসলমানদের প্রতিনিধি হিসেবে বলা হয়, তাহলে দেখা যাবে তিনটে দৈনিকের সম্পাদক তারা যাবেন আর চিঠি দিলেন, সেটা বেশি গুরুত্ব পাবে না 14টা দৈনিকের সম্পাদক একটা চিঠি দিলেন মুখ্যমন্ত্রীকে আপনার সাথে বৈঠকে বসতে যাই, কোনটা বেশি গুরুত্ব পাবে? কে কতটা বড় কথা নয়, কতটা প্রভাব বড় কথা নয়, এখানে খাতা কলমের একটা বিষয় আছে যে যেখানে 14টা এত ভারী কি আমার একটু, সেই জন্যে বিভিন্ন সরকার, সে বাম আমল বলি তৃণমূল আমল, সবাই কিন্তু উর্দু সংবাদপত্রকে বাঙালির থেকে আমি বলবো সবচেয়ে বেশি। একটা বাঙালি আমাদের সম্পাদনার দৈনিক পত্রিকায় খবর পেলে যে গুরুত্ব দেওয়া হয়, একটা উর্দুতে যদি মুসলমান সম্পর্কে কোনো খবর তার 10 গুণ গুরুত্ব দেওয়া হয়, তার আগে মানে সমস্ত মানে হই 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 করে। এটা বুঝতে হবে, এটা ওই জন্য না, তেমনি আমাদের দরকার যে এই বাংলা যে কাগজ তারা কি করে চালাচ্ছে, তারা কি কষ্ট করে চলছে, তারা সরকারি বিজ্ঞাপন নাহলে এটা ঠিক যে যাই পারে বলো বলুক, সরকারি বিজ্ঞাপনের ওপরেই সমস্ত কাগজ, শুধু আমি দিন রকম বলবো না, কলম বলবো না, আপনজন বলবো না, অন্য সব বলবো না, আপনজন তো সরকারি খুব কমই সামান্যই পায়, সেটা কথা না, কিন্তু কথা হচ্ছে যে প্রতিদিন বলি, আজকাল বলি, এই সমস্ত সংবাদপত্র কিন্তু অন্য সংবাদপত্রগুলো যেগুলো আছে সবই কিন্তু বেঁচে আছে বিভিন্ন সরকারি বিজ্ঞাপনের দাক্ষিণ্যে। তার বাইরে যেটা কিন্তু ওদের যে জিনিসটা নেই, অন্য ছোট পত্রিকা যেটা নেই, আমাদের মুসলিম পাঠকদের এই কাগজগুলো একটা অ্যাওয়ারনেস তৈরি করেছে, এই কাগজগুলো মুসলিম খবর দেয়, তার জন্য আমাদের পাঠক আছে। আমরা এখন 2 লক্ষ পাঠক যদি কাগজ যদি আমরা ছাড়া যায়, 2 লক্ষ পাঠক হয়তো বিক্রি যোগ্য, কিন্তু দেবে কি?
এই যে খরচ সেটা বহন করে। সেই জন্যে আমাদের প্রথমেই যেসব মুসলিম সংগঠনগুলো আছে তাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম দরকার। আমি তাদেরকে বলবো, বিভিন্ন ব্যবসায়ী যাদের তাদের যদি এক পশ্চিমবাংলায় যদি 10 লক্ষ ব্যবসায়ী থাকে, তারা প্রতি বছর একটা দেয়, তারা বিজ্ঞাপনে খরচ করে, বিভিন্ন পুজো মণ্ডপে দেয়, বিভিন্ন চাঁদা দেয়, সেটার যদি একাংশ যে পত্রিকাই মনে করবে যে আমার এই পত্রিকাটা, এই দৈনিকটা আমার পছন্দের, সেই দৈনিককেই দিক। সে তো আর্থিকভাবে তার মনের মতো কোনো দৈনিককেই দিক, যে না আমি একটা মনে করো যে নতুন দৈনিককে দেবো, নতুন দৈনিকই দিক, বা আমি পুরোনো দৈনিককে দেবো, আমার মনে হচ্ছে আমি এই দৈনিক ছাড়া অন্য কাউকে দেবো না, তাকেই দিক। কিন্তু দেওয়ার অভ্যেসটা থাকলে হবে কি, তাহলে এই পত্রিকাটার পরনির্ভর হতে হবে না। এই পরনির্ভরটা যতদিন না যাবে আমাদের ভয়েসটা কিন্তু স্তীমিত থেকে যাবে। এই স্তীমিত থেকে গেলে তাহলে কি হবে, তাহলে আমরা প্রকৃত যে আমাদের মানে আওয়াজ, সেই আওয়াজটা আমরা তুলতে পারবো না। এরপরে আমার মনে হয় সেটা তবে পাবলিক যে সচ্ছলভাবে যেটা আসবে সেটা ব্যবসায়িক ভিত্তিতে না উচিত। একটা বিজ্ঞাপন যদি কেউ হয়তো বললো, অনেকে বলে যে আচ্ছা আমি 10,000 টাকা হিসেবে, আরে ওটা দান হিসেবে কেন 10,000 টাকা করে মনে করলো সমাজ কল্যাণে কোনো মিশন, কোনো অমুক ব্যবসা করছে, তাদেরকে হয়ে বিজ্ঞাপন দিক যে শিক্ষার ক্ষেত্রে আমার স্মরণ হবে, বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মুসলমানদের অ্যাওয়ারনেস প্রোগ্রামে ব্যয় করুক, তার বিজ্ঞাপন দিক, বিজ্ঞাপনের ভিত্তিতে টাকাটা ব্যয় করুক, দানের ভিত্তিতে নয়। দানের ভিত্তিতে হলে তারা মনে করে এই গ্যাপটা তো মানে দূরে থাকা দরকার। তারা মনে করবে কেন যে আমি একটা দান দিচ্ছি, আর যিনি গ্রহীতা তিনিও মনে করবেন কেন দান, কেন আমি ওই জিনিসটার ওই দানের থিওরিতে কোনো জিনিস অর্থ সংগ্রহ বা অর্থ নেওয়ার আমি বিরোধী। আমি মনে করি স্বাগত, আপনি ছোট বিজ্ঞাপন দিন, শুভেচ্ছা বিজ্ঞাপন দিন, বছরে একবার ঈদের সময় দিন, যাই দিন, নির্দিষ্ট সময় দিন, আপনার কোনো প্রতিষ্ঠান ভালো লাগে, কোনো সংগঠন ভালো লাগে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ভালো লাগে, অ্যাটলিস্ট এই ধরনের ওয়াকআপ, এই মানে সচেতন প্রোগ্রাম আছে, তার ক্ষেত্রে বিজ্ঞাপনের অ্যাওয়ারনেস দিন। কোনো অ্যাওয়ারনেস কোনো মনে করছে সহায়তা করার জন্য প্রফেশনাল ভিত্তিতে আপনি তার দিন এবং তার রসিদ নিন, তার থেকে বিল নিন, নিয়ে লিগাল ভাবে দেখান যে আপনি প্রফেশনাল ভাবে করছি, ব্যবসার ক্ষেত্রে কতটা লাভ লোকসান সেটা পরের কথা, যেটা উর্দু কাগজরা দেখে না তারা কতটা লাভ কতটা লোকসান এটা দেখে না। এই মনোভাবটা যদি আমরা তৈরি না করতে পারি তাহলে কিন্তু হবে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে সাংগঠনিক দিক থেকে যেটা বললে যে সংগঠনগুলো যদি ভাবে শুধু আমাদের খবর করে দিলেই মানে বা আমাদের এই প্রচার পাচ্ছি আমাদের খবর করে দেবে তার আর কি আছে, ঠিকই তো আছে, বিষয়টা তা না। তাদের ক্ষেত্রে এটা দরকার যে আমাদের কিভাবে এগিয়ে আসবো, যে এগিয়ে আসার ব্যাপারটার জন্য সবচেয়ে বড় ভূমিকা নিতে পারে আমাদের শিক্ষিত সমাজ। আমাদের যারা শিক্ষিত মুসলিম আছেন তারা কিন্তু নিজের প্রচার বা তাদের এটা চাক, তারা নাম সর্বস্ব। এখনকার যে ট্রেন্ড হয়ে গেছে যে ভালো কাজ করছেন, ভালো কাজ করতে একটু তফাৎ হচ্ছে। আগে কিছু রয়্যালিটি ছিল, রয়্যাল ব্যক্তি ছিল, যেটা আমরা সমাজের জন্য কাজ করলে আমার প্রচারটা বড় কথা, মানুষের নীরবে কাজ করুক হয়তো। এখন হচ্ছে আমি কাজও করবো, আমার নামটাও যেন প্রচুর এ হয় সারা পশ্চিমবঙ্গে। এই মানসিকতা থেকে একটু দূরে গিয়ে তারা যে শিক্ষিত মানুষ যদি এগিয়ে আসে, তারা যদি একটু বিভিন্ন মানুষকে প্রমোট করেন পেছনে থেকে, যেটা বিভিন্ন প্রতিটা রাজ্যে, এমনকি গুজরাটেও আমরা দেখেছি দৈনিক এরা রয়েছে, তারা কিন্তু ব্যক্তি মালিকানার দৈনিক, তারা কিন্তু ব্যক্তিতে হস্তক্ষেপ করে না, তারা একটা বিজ্ঞাপন দিয়ে দেয়, একটা ছোট্ট কাজ দিয়ে দেয়, তারা মনে করে আমার এই পত্রিকাটা ভালো লেগেছে, আমি এই পত্রিকা একটা মনে করি সারা বছরের ট্যাক্সের আওতা থেকে, এর আওতা থেকে আমি সেটা দেবো। সেই জিনিসটা যদি মনে করেন, সংগঠনগুলো যদি মনে করে, তাদের প্রচুর ব্যবসায়ী রয়েছে, তাদের নিজস্ব সংগঠনের প্রচার আছে, সেই প্রচারগুলোকেও যদি যারা খরচ আছে খরচটা কাট করে যে সংবাদপত্রের জন্য একটা বরাদ্দর কথা ভাবে, তবেই সংবাদপত্র এটা বৃদ্ধি হতে। কারণ 4 কোটি মুসলমানদের কেনই বা তিনটের এটা সেটা তো আমরা এটা করা যাবে না। এখন তার প্রশ্ন থাকে না, কজনই যা উচ্চ শিক্ষিত বা শিক্ষিত মুসলমান যারা, তারা কিভাবে হেল্প করবে, তারা এগিয়ে আসতে হবে, তারা না আসলে তাদের মানুষদের বোঝাক, তারা অর্থনৈতিকভাবে সাহায্য না করুক, তারা যদি অন্য ব্যবসায়ীদের তাদের যোগাযোগ আছে, অনেক এমিনেন্ট পার্সন আছে ব্যবসায়ী, তাদের কথা শোনেন, তারা যদি পরামর্শ নেন, তাদের যদি বোঝান তোমরা একটা অংশ যে এই সংবাদপত্রে দাও, যেটা অমুসলিম বিভিন্ন কলকাতা আরো অনেক প্রচুর দৈনিক আছে আমরা জানি, বিভিন্ন শিল্প গোষ্ঠী তাদের বিভিন্ন ট্যাক্সের টাকা, বিভিন্ন টাকা, উদ্বৃত্ত টাকা, অমুক টাকা তমুক টাকা, সেটা বাঁচাবার জন্য তার সমস্যা হচ্ছে। সেই জন্য আমি বলছি সংগঠনগুলো উচিত তাদেরকে প্রভাবিত করা। তোমরা যদি মনে করো করো, তাহলে আমি মনে করি 3টে কেন থাকবে, কেন 4 কোটি মুসলমানের 30টা দৈনিক হবে, কেন 30টা থাকবে, 3টে জায়গায় কেন 30টা হবে না?
আরো বাড়বে, ঠিক।
সেই জায়গায় করার জন্য সংগঠন শুধু তাই না।
এবং টিভি চ্যানেলটাও হওয়ার দরকার, টিভি চ্যানেলটা বলিষ্ঠ অনলাইন।
হ্যাঁ, এবার টিভি চ্যানেল, হ্যাঁ রবিশ কুমার এটা নিয়ে একটা বলেছেন যে মুসলমানরা বিরিয়ানি খায়, এত ইফতার মজলিস, এত সমস্ত কিছু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বা যে ব্যয় করছে, নবী দিবস পালন বা অন্যান্য বিভিন্ন অনুষ্ঠান পালন, যেটা মনে করা যে একটু না দেখালেও চলবে, লোক দেখানো অনেকটা বলা যেতে পারে, যেগুলো আমি দেখালাম আমি কত বড় অনুষ্ঠান করলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করে খাওয়ালাম, এত লোককে খাওয়ালাম, মুখ করলাম, ইফতার মজলিস করলাম, বিরিয়ানি খাওয়ালাম, এইগুলো অপচয় না করে আমরা যদি একটা টিভি চ্যানেল করতে পারি না, কিন্তু দুঃখ আমরা আজকে তাকিয়ে মেন স্ট্রিম Media র দিকে, যে আমরা দয়া দাক্ষিণ্যে তারা আমাদের দেখাবে কিনা আমরা সেটাও বুঝতে পারছি না। আমরা দয়া করি এবং আমরা ধন্য মনে করি যে আমরা একটা যদি 4 লাইন অন্য বড় কাগজে অন্য বা অন্য কিছু মুসলমান খাওয়াবো, এই দেখ দেখ, কিন্তু সেই সস্তাহ নিয়ে আমরা অন্য কোনো সংখ্যালঘু কাগজের এতে আমরা সেটা কিন্তু এটা আমরা করতে পারবো। যারা ব্যবসা করছে, ব্যবসায়িক পার্টের ক্ষেত্রে আমি বলবো সংগঠনগুলো, সংগঠন তাদের উৎসাহিত করুক যে তারা সমাজবিদ, তারা যদি একটা অংশ।
হ্যাঁ, বলছিলাম একেবারে একেবারে সংগঠনগুলি উৎসাহ দিক, মিশনগুলি উৎসাহ দিক। প্রতি বছর লাখ লাখ মিশন থেকে ছাত্র ছাত্রী বেরোচ্ছে, বিভিন্ন সেক্টরে যাচ্ছে। আগের থেকে মুসলিম সমাজ অনেক বেশি শিক্ষিত, সকলে সচেতন হোক, মসজিদগুলি সচেতন হোক, মাদ্রাসাগুলি থেকে Media নিয়ে আওয়াজ উঠুক। 4-3টে নয়, 30টা, জাইদুল ভাইয়ের কথায় 30টা দৈনিক বেরোক, 10টা টিভি থাকুক, 15-20টা পপুলার পোর্টাল থাকুক, এবং এই বাংলাকে, এই দেশকে একটা নিরপেক্ষ সৎ সাহসিকতার সাংবাদিকতা উপহার দিক, এটা আমরা চাইবো।